আমার প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি অনেক জায়গায় ঘুরতে ঘুরতে এমন একটি জায়গায় গেলাম যেখানে মালয়েশিয়ায় 2 টাকার দোকান। এই দোকানে 2 টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায়। ওই দোকানে ঘুরে ঘুরে আমি আপনাদেরকে কোন কোন জিনিস পাওয়া যায় সব দেখাবো। বলতে গেলে প্রায় সবই পাওয়া যায়। দেখুন, ওই স্ক্রিনে দেওয়া আছে, আংশিক কিছু দেখলেই বুঝতে পারবেন। ওই স্ক্রিনে ভিডিওটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, কি কি জিনিস পাওয়া যায় পুরো ভিডিওটা দেখলে সব বুঝতে পারবেন। আমি এই ওখানে গিয়েছিলাম ট্রেনে করে। দেখুন, এই ট্রেনের ভিতরে আমি এখন আছি, যাচ্ছি ট্রেনে চড়ে মেট্রো রেল। এই মেট্রো রেলের ভিতরে দেখেন, এই মেট্রো রেলটা যায় মাটির নিচে, মাটির নিচ দিয়ে রাস্তা করা আছে। দেখতে পাচ্ছেন, মাটির নিচ দিয়ে আমরা মেট্রো রেলে যাচ্ছি। এটা মাটির নিচে রাস্তা, অসাধারণ রাস্তা। বন্ধুরা, আমি যে স্টেশনে নামবো সেই স্টেশনটা সামনেই আপনারা দেখতে পাচ্ছেন আমার এই বাম পাশে স্টেশনটা। এই স্টেশনটাও মাটির নিচে। এই মাটির নিচ থেকে আমি আবার ফের রেল থেকে নেমে মাটির নিচে উপরে চলে যাব। সিঁড়ি আছে, চলন্ত সিঁড়ি। ট্রেনের গেটটা খুলে গেল, আমি নেমে পড়লাম। দেখুন, এই চলন্ত সিঁড়ি দিয়ে আমি এখন উপরে চলে যাব। দেখতে পাচ্ছেন আমার সাথে হাজার হাজার লোক যাচ্ছে, দেখতে থাকুন।
বন্ধুরা, দোকানে যেতে যেতেই সামনে পড়ে গেল শিশুদের শিশু পার্ক, শিশু মেলা। এখানে শিশুরা খেলাধুলা করে, অনেক সুন্দর একটি জায়গা। দেখতে পাচ্ছেন আমার সামনেই এটি হচ্ছে শিশুরা খেলা করতেছে, এটি হচ্ছে শিশু পার্ক। বন্ধুরা, চলে এলাম সেই দোকানের সামনে। আমি এখন ওই 2 টাকা দোকানের সামনে দাঁড়িয়ে আছি। এখন আমি ভিতরে যাব, আপনাদের সাথে করে নিয়ে ভিতরে কেনাকাটা করব এবং আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা, এইগুলা হচ্ছে বাচ্চাদের খেলনা। বন্ধুরা, এটা হচ্ছে প্রথম পর্ব। আজকের মতো এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আগামীকাল আবার ফের দেখাবো এই 2 টাকার দোকান।